Hi everyone, good evening. আজকে তোমাদের সাথে আমি একটা খুব মানে আমার একটা স্পেশাল একটা জিনিস শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি এই যে পিকচারটা দেখছো, আমার এক পেশেন্ট, সে আমার ক্লিনিকে আসে, খুবই ছোট্ট, পাঁচ বছর বয়স। তো ওর কিছু সমস্যা ছিল, সেটা এখন অনেকটাই বেটার আছে সে। তো ও যখন আসে, ও তো দেখতে পায় আশেপাশে সব কিছু, মানে কিভাবে চেম্বার সাজানো আছে বা কিছু, এগুলো দেখে ও এই যে ছবির মাধ্যম দিয়ে ও একটা ছবি এঁকেছে। তো এই ছবির মাধ্যম দিয়ে ও যে সেটাকে সুন্দরভাবে তুলে ধরেছে, তো এটা আমার কাছে খুবই স্পেশাল। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এতটুকু মানে ও যে এতটুকু বয়সে ও এত সুন্দর করে থিঙ্কিং করে ওর নিজের মতন করে এঁকেছে, আর তার মাধ্যম দিয়ে যে আমার প্রতি ওর যে ভালোবাসাটা সেটা যে ও বুঝিয়েছে, আমি এটাতে খুব খুশি। তো তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে নিই।
কি করছিল বুঝতে পারিনি। এবার এই পেন্সিল বক্স ফক্স ছড়ানো ছিটানো এইভাবেই পড়েছিল। তা আমি এখন এসে খেয়াল করছি খাতাটা রয়েছে, সন্ধে দেবো, তা খাতাটা খোলা এইভাবেই। তা আমি জিজ্ঞেস করছি এগুলো কি প্রজাপতি পাখি উড়ছে? তা কাছ থেকে ভালো করে দেখলাম, দেখে দেখছি যে ও কি করেছে। তা ওকে জিজ্ঞেস করলাম। তা ওর তো খুব মানে ওর আগের বছর থেকে doctor sir, doctor ma'am, doctor sir, মানে হসপিটাল এইসবের সাথে ওর খুব একটা ভাব হয়ে গেছে। তো এখন ও তাই জন্য এঁকেছে, ইমাজিনেশন করেছে। দেখো ডক্টর, হ্যাঁ I love you, এটা স্টেথোস্কোপ, এটা অ্যাকচুয়ালি স্টেথোস্কোপ, হ্যাঁ। আর এখানে ম্যাম, যেহেতু এখন ডক্টর ম্যাম ওকে দেখে তাই এটা doctor ma'am, I love you doctor ma'am, হ্যাঁ। আর দিয়েছে এখানে স্টেথোস্কোপ প্লাস লাভ এখানে দিয়েছে। এখানে এই এটা কে বাবু?
Doctor ma'am.
আচ্ছা, এটা ডক্টর ম্যাম বসে আছে গলায় স্টেথোস্কোপ নিয়ে চেয়ারে। এইটা সামনে টেবিলে আবার একটা ফ্লাওয়ার রেখেছে, সুন্দর ডিজাইন করেছে। তা আমি ভেবেছিলাম এই চেয়ারে আমি আর জিবা বসে আছি, আর এই দূরে একটা চেয়ারে পাপা বসে আছে। বাট আমাকে বললো না, এই চেয়ারে আমি আর আমার পাপা বসে আছি, যেহেতু ও পাপাকে বেশি ভালোবাসে আমার। আর এই চেয়ারটা একটু দূরে, এইটায় আমি বসে আছি, ঠিক আছে। তা আমি বললাম বাহ ভালোই তো। তা তারপর আমি বললাম এইগুলো কি? বলছে এই যে ডক্টর ম্যামের কাছে যাই ওষুধগুলো থাকে না, তা এই ওষুধগুলো এইখানে রাখা। আর এইগুলো কি বাবু? এইগুলো
এগুলো ওই ডিজাইনগুলো
ডিজাইন। আর এই সাইডে এইটা
তো ফ্রি।
আচ্ছা সিঁড়ি, আচ্ছা। আর এগুলো এগুলো কি?
তো আরে ওই বড় ওই একটা আন্টি ছিল, ওই আন্টিটা এখন বানিয়েছে।
ও ওইখানে আর একটা এইবারে ডক্টর ম্যামের কাছে গেছিলো, তো এইটা আন্টি ছিল, আর ও ডিজাইন ফিজাইন আন্টি আর একটা জায়গায় আলাদা চেম্বারে বসেছিল, তো এইটা আলাদা এঁকেছে ও।
তারপর এইবার চিপস নেয়নি, ওখানে চিপস নিয়ে।
হুম।